রাত পোহালেই আগামীকাল ডানকুনি মিলন সংঘ ময়দানে ডানকুনি শিক্ষানগরের পক্ষ থেকে যে সেনাবাহিনীদের নিয়ে যে রক্তদান শিবির হবে সেটা অনুষ্ঠিত হবে এবং তার আগে আজকে কিন্তু একটা মহড়া হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে এনসিসির ছেলেরা তাদের যে বিষয়গুলো তারা একবার ঝালিয়ে নিচ্ছে। তার পাশাপাশি আগামীকাল যখন জওয়ানরা আসবেন এই মাঠে, তাদেরকে কিন্তু একটা নৃত্য, সুন্দর welcome নৃত্যের মধ্য দিয়ে তাদেরকে স্বাগত জানানো হবে। সেই কারণেই আজকের মূল যে মঞ্চ দেখতে পাচ্ছেন সেখানে সেই মহড়াই চলছে। দেখা যাচ্ছে নৃত্যশিল্পী অমিতাভ দত্ত এবং তার পুরো টিম দেখা যাচ্ছে আজকে কিভাবে welcome তারা করবেন সেই বিষয়টা তারা ঝালিয়ে নিচ্ছেন। তো চলুন এর ফাঁকে আমরা কথা বলে নেবো অমিতাভ দত্তর সঙ্গে। আজকে মূলত কি করছেন, দেখছি একটা মহড়া চলছে।
আজকের মহড়া মূলত কালকের সকালের জন্য। বীর সেনা জওয়ানরা যখন আসবেন তাদেরকে স্বাগত নৃত্যের মাধ্যমে আমরা বরণ করে নেব, চন্দনের ফোঁটা পরিয়ে, এবং তারপর তাদেরকে যে welcome dance তার মাধ্যমে আমরা এখানে ভেতরে প্রবেশ করাবো এই মিলন সংঘের অঙ্গনে, এবং তারপর পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদান এবং এপিজে আব্দুল কালামজির প্রতিকৃতিতে মাল্যদান এবং তারপর দেশবন্দনা নৃত্যের মাধ্যমে প্রথম অধ্যায়ের সমাপন হবে এবং তারপর রক্তদানের কর্মসূচি শুরু হবে এবং তারপর একটার পর একটা আমাদের সাংস্কৃতিক কর্মসূচি এই মূল মঞ্চে চলতে থাকবে। সকালবেলাতে সঙ্গীতের অনুষ্ঠান এবং বাচিক শিল্পের অনুষ্ঠান এবং মাঝখানে মাঝখানে থাকবে যে সমস্ত অতিথি আসবেন আমাদের কালকে আমন্ত্রিত অতিথি, তাদেরকে বরণ করে নেওয়া এবং বিকেলবেলাতেও ঠিক অতিথিদেরকে বরণ করে নেওয়ার অনুষ্ঠান থাকবে এক এক করে, এবং তার মাঝখানে মাঝখানে থাকবে সাংস্কৃতিক কর্মসূচি, নৃত্যের বিভিন্ন আরও অনুষ্ঠান।
কি বলবেন, মানে আর তো বেশিক্ষণ অপেক্ষা, অনেকেই অপেক্ষায় থাকেন ডানকুনির মানুষ এই অনুষ্ঠানটার জন্য।
সবাই খুব উদ্গ্রীব থাকেন, কারণ ভারতীয় জওয়ানরা প্রতি মুহূর্তে আমাদেরকে তাদের রক্ত দিয়ে রক্ষা করছেন দেশ মাতৃকাকে, আর সেখানে তাদের জন্য রক্তদান কালকে আমরা করার সুযোগ পাবো। তাদের পরিচালনায়, তাদের উপস্থিতিতে সেই মহান কার্য সিদ্ধ হবে। এটা আমাদের কাছে খুব গর্বের, গৌরবের এবং আনন্দের, এবং আমরা সবাই তার জন্য অপেক্ষা করে আছি। জয় হিন্দ, জয় ভারত।
আমাদের যেটা পরিকল্পনা, যেটা গতকাল আমি বলতে পারিনি, যেহেতু আমাদের পারমিশন ছিল না বলে, আজকে সেটা ডানকুনি থানা থেকে একটা পারমিশন নিয়েছি, বা পারমিশন বলতে একটা লেটার দিয়েছি যে আমরা মনবের যে কালী মন্দির রয়েছে ওই মন্দিরের যে মাঠের সামনে আমরা বেশ কিছু বাইক রাখবো এবং ওই যে একটা বাইক র্যালি যেটা বলছিলাম, ওখান থেকে বাইক র্যালি করে আমরা এই মিলন সংঘ মাঠে আসবো। আসার পর আমাদের যেটা কাজ রয়েছে, আর্মি আর আমাদের সকল যারা গেস্ট রয়েছে সকল মিলে ফিতে কেটে রক্তদানের শুভ সূচনা হবে। তা আজকে সমস্ত কিছুই প্রায় শেষ পর্যায়ে, স্টেজ কমপ্লিট হয়ে গেছে, ব্যানার হয়ে গেছে। আজকে যেমন এনসিসি যে যারা এসেছিলেন মহড়া যেটা হয় সেটা হয়েছে। আর সবথেকে বড় জিনিস, আজ দীর্ঘ এক বছরের অপেক্ষার পর আজকে এই দিনটা আমার খুশির দিন। না, আগামীকাল আমি সকলকে বলবো, যেহেতু এক বছর পর এই রক্তদান, আর্মিদের রক্তদান, সকলেই আসুন। সকলকে আমি নিজের একদম অন্তর থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
বুঝতেই পারছেন, একেবারে প্রত্যেকেই এই দিনটির জন্য অপেক্ষা করেন, কারণ সৈনিকদেরকে নিয়ে সচরাচর এরকম রক্তদান শিবির সেরকম কিন্তু দেখা যায় না। সেই জায়গায় ডানকুনির শিক্ষার আলো তারা প্রতি বছরই এই অভিনব রক্তদান শিবির করছে এবং যার প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। একদিকে যেমন মহড়া হচ্ছে, নৃত্য যারা করবেন তারা যেমন নিজেদের নাচগুলোকে একবার ঝালিয়ে নিচ্ছেন, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই হয়ে গেছে। এখানে যে মঞ্চগুলো করা হয়েছে বেশ কিছু, সেখানেও দেখা যাচ্ছে দেশত্ববোধ, ন্যাশনাল ফ্ল্যাগের মতোই কালারে কিন্তু মঞ্চগুলোকে করা হয়েছে। দেখা যাচ্ছে তিন তিনটি ভিআইপি এবং সাধারণ মানুষ বসার জন্য জায়গা করা হয়েছে, পাশাপাশি মূল মঞ্চ রয়েছে এবং তার পাশেই কিন্তু ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন এখানে রক্তদান শিবিরও হবে। সব মিলিয়ে এই যে ডানকুনি শিক্ষার আলোর যে রক্তদান শিবির, সেটাকে ঘিরে কিন্তু এখন থাকতেই উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে ডানকুনিতে। আপনারা কি বলবেন, কারা কারা আসছেন আগামীকালের এই অনুষ্ঠানে? অবশ্যই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।